আপনি অনুতপ্ত কিনা?
হ্যাঁ,
অনুতপ্ত কিনা যে মুক্তিযুদ্ধের সময় আপনার বিরুদ্ধে যে অভিযোগের কথা বলা হয়েছে?
আমি তো বললাম যে সবগুলি অভিযোগ নয়, অপবাদ,
মিথ্যা বানোয়াট।
আমার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ প্রমাণ করতে পারবে না যে মানবতা বিরোধী কোনো কাজ আমি করেছি, জনগণের কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো অপরাধ করেছি, এরকম কিছু তারা পাবে না। হ্যারাস করবে। আসলে তো বিচারে কি রায় হবে আগেই কই ফয়সালা হয়ে আছে। এটা তো একটা প্রহসন মাত্র, বিচারের অভিনয় চলছে। এই যে কদিন আগেও পাটমন্ত্রী বলে নাই এই বিচারে কোনো দরকার নাই, ফাঁসি দিয়ে ফেলো।
স্যার, সর্বশেষ প্রশ্ন স্যার, মাগরিবের আজান দিবে, যে আমরা যেটা জানছি যে বা সবাই আশা করছে, আপনি হয়তো অনুমান করছেন যে হয়তো আপনি গ্রেপ্তার হয়ে যেতে পারেন, আপনি মানসিকভাবে এখন প্রস্তুত কিনা গ্রেপ্তারের জন্য?
জীবনে বহুবার গ্রেফতার হয়েছি, আর মোমেন তো মৃত্যুকে বড় ভয় করে না। আর যদি অন্যায়ভাবে মৃত্যু দেওয়া হয় তাহলে শহীদ হওয়ার গৌরব পাওয়া যায়। সেই হিসেবে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে তো শাহাদাতের কামনা করি, সেজন্য ভয় কিসের? আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা তো জায়েজই না। আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা অনুমতি নেই।